আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ভাইরাল চাদরের কালার সমূহ নিয়ে। দেখেন খুবই সুন্দর ভাইরাল চাদর, দেখেন অসম্ভব সুন্দর ভাইরাল চাদরগুলো দেখেন, যার যার যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার কথা দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। এগুলো কিন্তু ভাইরাল, অনেকেই বলছিলেন যে ভাই এগুলো কয়টা করে কালার হবে, সবগুলো কালার একটু দেখাই দেন, তাদের জন্য এই কালারগুলো নিয়ে নিলাম, ছবি নিয়ে কিন্তু দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভাইরাল চাদরের কালার দেখেন, ভাইরাল চাদরের কালার দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, যার যেমন নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এটা কিন্তু দুইটা বালিশের কভার থাকবে, বালিশের কভার থাকবে প্রবেশ শিরানো, দুইটা বালিশের কভার থাকবে প্রবেশ শিরানো। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পুরো মাল পাঠাই দেন। খুবই সুন্দর আরেকটা কালার, অসম্ভব সুন্দর কালার দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে কালার দেখেন। প্রতিটা চাদরে কিন্তু জাস্ট অসম্ভব এবং হোম টেক্স এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। সাইজ হবে সাড়ে সাত ফিট বাই আট ফিট তিন ইঞ্চি প্লাস, আট ফিট তিন ইঞ্চি প্লাস। দেখেন খুবই সুন্দর চাদর দেখেন, এই দেখেন অসম্ভব সুন্দর ভাইরাল চাদর দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন খুবই সুন্দর দেখেন, মাথা নষ্ট ডিজাইন। যত ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা পাঁচটি কালার হবে, পাঁচটি কালার দেখাই দেবো আমি আপনাদেরকে। দেখেন এই দেখেন বালিশের কভার থাকবে প্রবেশ শিরানো, বালিশের কভার থাকবে প্রবেশ শিরানো এবং বালিশের কভার হলো আমেরিকান সাইজ, বালিশের কভারটা হবে আমেরিকান সাইজ। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালার দেখেন, খুবই সুন্দর ডিজাইন এবং কালার দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
এটা তো হইছেই।
এই দেখেন আরেকটা কালার, এই দেখেন একটা নিউ এবং লেটেস্ট কালার দেখেন খুবই সুন্দর চমৎকার কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইনটা কালার দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, দেখেন খুবই সুন্দর কালার দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর কালার দেখেন, মাথা নষ্ট কালার দেখেন, মাথা নষ্ট কালার। যাদের ভালো লাগবে কিং সাইজের চাদর, দাম সাতশো চল্লিশ। সরাসরি দোকান চলে আসতে পারেন, আর দোকান আসলে অবশ্যই আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন, স্ক্রিনশটটা নিয়ে আসবেন। অনলাইন অর্ডার করার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অনলাইন অর্ডার করার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই দেখেন আপনার এই দেখেন আপনার কালারটা দেখেন, এই দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, মোস্ট পপুলার কিং সাইজের চাদর, মোস্ট পপুলার কিং সাইজের চাদর ভাইরাল। তাই পাঁচটি কালার একসাথে দেখাই দিলাম। যারা কালারগুলো পছন্দ করবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ক্লাসিক্যাল প্রাইম হোম টেক্সের চাদর দেখেন, প্রাইম হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন মাথা নষ্ট ডিজাইন, এই দেখেন ডিজাইনটা দেখেন, কালার দেখেন অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পয়েন্ট আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আমার বালিশের কভার থাকে প্রবেশ শিরানো, বালিশের কভার থাকে প্রবেশ শিরানো দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স এখন সর্বশেষ কালারটা এবং সবচেয়ে যেটা সুপার ডুপার হিট কালার, সেই কালারটা দেখা যাবে আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালারে কিন্তু রং কোষ থাকবে গ্যারান্টি, রং কোষ থাকবে গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর চাদর দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন চাদর দেখেন, মাথা নষ্ট ডিজাইন চাদর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, কিং সাইজের চাদর দেখেন, কিং সাইজের চাদর। যাতে ভালো লাগবে সরাসরি আমাদের দোকান চলে আসতেন, অনলাইন অর্ডার করতে পারেন, অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দোকানে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন। এছাড়া কিন্তু প্রচুর আইটেম আছে, মিনিমাম অর্ডার করতে হবে তিন পিস। আর এই দেখেন বালিশের কভারটা, এই দেখেন বালিশের কভারটা পুরোপুরি থাকবে শিরানো, পুরোপুরি থাকবে শিরানো। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।